আসসালামু আলাইকুম সবাইকে। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মেয়ে, একটা সুন্দর যুবতী মেয়ে, ইনি হচ্ছে আমার খালাতো বোন। তো বিষয়টা হয়েছে, আমাদের নানু বাসার কিন্তু অনেক সুন্দর গাছপালা এবং বাগান করা। সে আমাদের বাসায় এসেছে বেড়াইতে এবং সাথে শাড়ি নিয়ে আসছে, কারণ সে ছবি তুলবে। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি। আপনারা তো গত ভিডিওতে দেখেইছেন যে আমাদের বাসায় পরশমণি এসেছে, তারপরে আমার ছোট ভাই বেড়াইতে আসছে। তো সকালবেলা নাস্তা করে নিচ্ছি শর্টকাটে খিচুড়ি, একটু পাতলা পাতলা টাইপের এক ধরনের খিচুড়ি করছি, যেটা নাকি সবাই মানে খেতে পারে। তো যাই হোক, এরপর আজকে আমার কিছু অর্ডার ছিল, এই জন্য হচ্ছে আমি কিছু হাঁস রেডি করে নিচ্ছিলাম। মানে দুইটা হাঁসের অর্ডার ছিল, এই জন্য মেপে ঠেপে নিচ্ছিলাম। দেন রান্না হলো, খিচুড়ির সাথে ছিল ডিম ভাজি, টমেটোর মানে মাখা বা আপনারা সালাদ বলতে পারেন। আর ভাবলাম সাথে একটু খাঁটি ঘি নেই, কারণ খিচুড়ির সাথে ঘির কম্বিনেশনটা খুব ভালো। বিকেলবেলায় সময় পাবো না দেখে আপু এখন সকালবেলায় ড্রেস মানে শাড়ি পরে অর্নামেন্টস পরে রেডি হয়ে গেছে। আর আমার ফোনে যেহেতু রোদের ভিতর বা সানলাইটে আপনারা জানেন যে ভিডিওগ্রাফি খুব সুন্দর হয়, এজন্য আমরা সানলাইটের ভিতরে ভিডিওগ্রাফিটা করতেছি।
মডেলদের থেকে ক্যামেরাম্যানের কষ্ট বেশি, টুল টানতে হবে, এভাবে রাখতে হবে, এবার ছবি তুলে দিতে হবে, কত কষ্ট।
তো আমি এখানে একটু মজা করতেছিলাম আর কি, পটাইতেছিলাম। আর আমি আপুকে প্রায় আটানব্বইটার মানে গুনছি, আটানব্বইটা ছবি তুলে দিছি ভিডিও টিডিও করে দিয়ে। আমি পাম দিতেছিলাম যে হ্যাঁ, আমাকে একটা আইসক্রিম খাওয়াইতে হবে, এটা সেটা। পরে অবশ্য আমরা আনছি সবার জন্য আইসক্রিম। তারপরে এই যে আমাদের পরশমণি, খালি কি বড় আপুর ছবি তুলে দিলে হবে, ছোট আপুর ছবি তুলে দিতে হবে না। এরপরে আমরা পরশমণির ছবি তুলে দিছিলাম অনেক সুন্দর সুন্দর করে। দেন হচ্ছে একটু ক্ষুধা লেগে গেল, দুপুরে এই যে হাঁস রান্না হচ্ছে, তো হাঁস রান্নাটা একটু দেরি হবে, এর জন্য আমরা আগে একটু মোমো খেয়ে নিয়েছিলাম অনেক মজা করে। তো এটা হচ্ছে বেইজিং হাঁস। তো বেইজিং হাঁস যে এত সুন্দর করে রান্না করলে, মানে বেইজিং হাঁসটাকে অনেকে বলে যে অনেক কমপ্লেন করে টেস্ট নিয়ে, কিন্তু সুন্দর করে রান্না করলে যে বেইজিং হাঁসটা কত মজা লাগে। তো আমি শেষের দিকে, একদম শেষের দিকে যাই দুইটা রসুন দিয়ে আসলাম। আমার আসলে মনে ছিল না, আমার যদি মনে থাকতো আর একটু আগেই দিতাম, যদিও রসুন সিদ্ধ হয়েছিল। এরপরে একদম ভুনা ভুনা হাঁসের মাংস দিয়ে ভাত খেলাম। এবছর এটাই মনে হয় আমাদের শেষ হাঁস খাওয়া। আলহামদুলিল্লাহ, গ্রামে আসার পরে এত পরিমাণে পিঠা, হাঁসের মাংস, এত পরিমাণে পিঠা এগুলো খাওয়া হয়েছে যে একদম এবারে শীতটাই আমার বেস্ট শীত কাটছে। আসলে গ্রামের শীতই মজা, শহরের থেকে গ্রামের শীতটা আমি বেশি ভালোবাসি। তো এখানে মূলত যেটা হচ্ছিল সেটা হচ্ছে আমার খালামুনি, আমার ছোটো খালামুনি এখানে কিছু গাছ নিচ্ছিল আমাদের নার্সারি বা ফুলের বাগান থেকে। তো সে কিনে নিচ্ছিল, সে আমাদের ফুলের বাগানের ফার্স্ট কাস্টমার এবং সব গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল আমার ছোটো খালামুনি আর পরশমণির আম্মু। তো নানু হচ্ছে এক একটা করে গাছ বুঝিয়ে দিচ্ছিল।
মানে সাদা সাদা ফুলগুলো। হ্যাঁ, এটা হলো মাধবীলতা, এটা হচ্ছে মাধবীলতা ফুল গাছ।
এটা হচ্ছে হাসনা হেনা, খুব সুন্দর ঘ্রাণ খেতে।
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ছোট্ট ভাইয়ের জন্য আর আরশমণি বা পরশমণির জন্য মাশাআল্লাহ বলে দিন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।